দর্শক পানি পানি নিয়ে কারাগারি কারাগারি লাগে গেছে। দেখেন, পানি নিয়ে কারাগারি লাগে গেছে। ধরো, পানি নিয়ে কিন্তু কারাগারি লাগে গেছে।
তো পোলা আমি, ওনার একমাত্র পোলা আমি। আমি এতদিন পলায় আসছিলাম, উনি বলছে আমার কথা বললো না আমার। জি জি, ওই যে আপনার মিজান ভাই আমার বাবা, উনি আমাকে ষাট হাজার টাকা দিচ্ছি, আর বাকিগুলো আমি রাস্তায় ভিক্ষা করে আমি আইফোন সিক্স প্রো। ভাই মিজান ভাইয়ের জন্য গিফট আনছি ভাই।
কিসের গিফট নিয়ে
যে ওনার জন্য তো আমি আইফোন সিক্স প্রো আমার লাইলাকে দিতে পারছি, এই কারণে ওনার জন্য এই গিফটটা।
তুমি আইফোন সিক্স প্রো ম্যাক্স ভিক্ষা করে যে উঠাইছিলে সেটা?
জি জি, ওই যে আপনার মিজান ভাই আমার বাবা, উনি আমাকে ষাট হাজার টাকা দিচ্ছি, আর বাকিগুলো আমি রাস্তায় ভিক্ষা করে আমি আইফোন সিক্স প্রো নেওয়ার জন্য।
তোমার বাবা একটু বললো আবার?
মিজান ভাইয়ের ছেলে বাবা আমি।
মিজান ভাই
মিজান মিজান ভাইয়ের ছেলে আমার বাবা।
তুমি তুমি মিজান ভাইয়ের ছেলে?
জি।
এই যে এই ধরনের ফোর টোয়েন্টি কই পাইছো
ভাই? কোন
পাগল, এই যে সেই পাগলা শাকিল, ঠিক আছে, লাইলার ভাতার।
কি আছে কি আছে
ভাই একটু খুলে দেন তো, কি লয়ে আইছে?
বিডি ইমরান আমাকে চুল কাটতে শেষ করে লাগছে।
কি
বিডি ইমরান আমার চুল কাটতে দিছে। আমার কিন্তু বাবা লাগে।
হ্যাঁ বাবা বাবা বাবা, তার বাবা নিজে বাবা,
আমার বাবা।
মিজান ভাইয়ের জন্য কি গিফট?
সবাই
পানি নিয়ে আসো। পানির অপর নাম জীবন। এদিকে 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 পানির অপর নাম জীবন। দেখে দেখে দর্শক, পানি পানি নিয়ে কারাগারি কারাগারি লাগে গেছে। দেখেন, পানি নিয়ে কারাগারি লাগে গেছে। ধরো, পানি নিয়ে কিন্তু কারাগারি লাগে গেছে। তো মিজান ভাই, আপনার গিফট কই?
এই যে
একটা পাইছেন। তো মানুষ কি লাগাছে?
আমি দাঁড়াই।
আচ্ছা, এখন শোনেন, ও তো আপনার বাবা ডাকতেছে।
হ্যাঁ বাবা, আমার বাবা, আমার বাবা।
মিজান ভাই, মিজান ভাই আপনারা বলতেছে বাবা, আসলে কি আপনার
একমাত্র ফুল আমি, ওনার একমাত্র ফুল আমি। আমি এতদিন পলায় আসছিলাম, উনি বলছে আমার কথা বললো না, আমার কথা পরে বলবো, যেদিনকে পানি আনবো ওই দিনকে বলবো।
আপনার ছেলে?
আমার তো ছেলে নাই, অনে অন দেই অভাব নাই আল্লাহ।
আমার বাবা
বাবা দাও হুসি না, দেন হুসি দেন, হুসি দেন, বাবার হুসি দেন, দেন বাবার আন্দা কথা।
ওর চুল কাটতে
নিজের ছেলে ছেলে হাতে
ওলা চুল কই?
কে ভাই
চুল বিডিমরান আমার কাটটা দিছে ভাই।
হ্যাঁ, ভালো জায়গায় যাইও।
বিডিমরান আমার কাটটা দিছে। বিডিমরানের নামে আমি মামলা করবো আব্বা, আমার নামে কিন্তু বিডিমরানের নামে মামলা করবো, আপনি কিন্তু সাহায্য করবেন আমাকে।
হ্যাঁ, করেন করেন, করবো করবো করবো।
হ্যাঁ হ্যাঁ।
আর হেতা লোকে বসাইবেন, নিজের ছেলে একটা বসাইবেন।
আপনি ছাড়া কিন্তু কেউ নাই,
মিজান ভাই, আপনার ছেলে তো বুড়া বেটিরে বিয়ে করতেছে।
আচ্ছা করো করো, সমস্যা নাই, মানে নিব, হ্যাঁ, মানে নিব।
মাইনে নিবো।
আচ্ছা তুমি বলো, তোমার কি লাগে মিজান ভাই?
বাবা লাগে।
বাবা।
একমাত্র ছেলে।
হ্যাঁ ছেলে, ঠিক আছে,
একমাত্র ছেলে আমি। না, আমি বাবা লাগে।
আরো সত্য কথা বলো।
সত্যি কথা, আমার বাবা লাগে, আমার বাবা লাগে।
বাবা লাগে?
জি, আমার বাবা লাগে।
তুমি এর মধ্যে বললা মিজান ভাই আজকে।
না না
না বাবা, ওরা মিথ্যা, উনি বলছে যে মিথ্যা কথা বলবা, উনি নিজে শিখাই দিছে।
এই মিজান ভাই তো
মিজান ভাই,
নিজে ভাই কয় না, আমার ছেলে কন না, কথা কন না।
মিজান ভাই শিখাই দিছে আমারে মিথ্যা কথা বলতে।
ভাইরাল হওয়ার নতুন ধান্দা।
আমার বাবা। না না ভাই, আমি কোন ভাই
নতুন ধান্দা। আমি ভাইরাল
না, আমি মিথ্যা কথা কই আচ্ছা কথাই বলছি।
আচ্ছা কথা কা চুল উঠিয়ে দিব নাইলে ওই জোরে দিয়া।
আমি নিজে করছি। তোমার জন্য, তোমার জন্য আমি আইফোন সিক্স প্রো আমার গার্লফ্রেন্ডে দিতে পারছি, একমাত্র এটার জন্য তোমাকে আমি গিফটটা করলাম, এইটার জন্য শুধু।
হ্যাঁ।
তুমি যে গিফট তোমার এই গিফটটাকে তো সবাই মিজান ভাই লঙ্গি সহকারে নিয়ে যেতে চাইছে টানাটানি কইরা।
তোমার জন্য আমি দিতে হ্যাঁ, ওই সব দিকে পিটামু এখন।
তুমি যে গিফট নিয়ে আইছো এই গিফট নিয়ে কারাগারি করতে
যে যে নিচে একবারে পিটামু, আপনি গেলে গেলে পিটামু।
এখন নিজে ভাই তোমার কি হয়?
আমার বাবা লাগে।
বাবা।
না, আমি ভাত খাই না বাবা। আমি এই
এখন ভাত খাওয়াইবেন।
বাদ দাও, ছেলে বাদ দাও,
বাবা, আমার
মিজান ভাই
ডিজে শাকিল আসছে, বাবাটা একটাছে এখন মিজান ভাইরে। এখানে আইসা বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের নাটক করে, নাটক করার পরে
মিজান ভাই, মিজানে আমাকে খাওয়াই দিব বাবা। আমার আব্বা আমাকে খাওয়াই দিব, উনি বলছে।
বলে ভুল করে বলা ভুল করে
মিজান আমার বাবা। না, ভাই না, ওরা ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে, মাফ কর।
বাচ্চা নেই, বাচ্চা নেই, বাচ্চা নেই।
তো এই হলো অবস্থা। তো ভাইরাল হওয়ার জন্য বিভিন্ন রকমের ফোন দিই, এটা হলো ফোন দিই। তো যে যেখান থেকে দেখছেন আসলে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। তার আগে আরেকটা কথা বলতে চাই, আগামী এক তারিখে মিজান ভাই পাঁচশো জন মানুষকে ফ্রি খাওয়াবে। তার ভিতরে মাদ্রাসার ছাত্র এবং যারা অসহায় মেহনতি মানুষ আছে, রিক্সা চালক, সিএনজি চালক, আপনারা আসবেন, আপনাদের জন্য দাওয়াত। আগামী এক তারিখে পাঁচশো জনের জন্য ফ্রি খাবারের ব্যবস্থা করেছে। তো আসলে এই টাকাটা দিয়েছে একজন ভাই, সে হলো সে হলো একটি ফ্ল্যাট কিনেছে, সেই ফ্ল্যাটে এক তারিখ উঠবে। সেই উপলক্ষে সে কিন্তু চাইলে একটা মিলাদ পড়াতে পারতো, মিলাদ না পড়িয়ে আত্মীয় স্বজনকে না খাওয়িয়ে সেই টাকাটা গরিব মানুষের খাবারের জন্য কিন্তু মিজান ভাই এখানে দান করেছে। তো যে যেখান থেকে দেখছেন আপনারা আসবেন, খাবেন এবং যে দান করেছে তার জন্য দোয়া করবেন। অনেকেই কিন্তু এখানে টাকা পয়সা দিয়ে থাকে, কেউ মার জন্য, ভাইয়ের জন্য, বোনের জন্য। তো আপনারাও চাইলে কিন্তু মিজান ভাইয়ের এখানে আপনারাও দিতে পারেন। তো যে যেখান থেকে দেখছেন ভিডিও শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।